আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. সেদিনকার আমরা গিয়েছিলাম একটু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। যদিও কোনো প্ল্যানিং প্রোগ্রাম করে যাওয়া হয় নাই, একটা কাজের জন্য আমরা সেদিনকে বের হয়েছিলাম একটু ডক্টর দেখানোর জন্য। পাশাপাশি আমাদের কোর্টে একটু কাজ ছিল, সেই কাজ শেষ করে আমরা হচ্ছে একটু রিফ্রেশমেন্টের জন্য গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায়। তো এই এরিয়াতে হালকা আমরা নাস্তা করেছিলাম, কিন্তু সেই নাস্তা বানানো ছিল বাসার, এখনও অন্য জায়গায় কোনো কেনা নাস্তা ছিল না। আমরা নাস্তা বাসা থেকে বানায় নিয়ে গেছিলাম। সেদিনকার আমরা ডক্টর দেখানো শেষ করে তারপরে আমরা আমার আপুর বাসায় গিয়েছিলাম। যদিও আপু অফিসে ছিল, তার সাথে দেখা হয়নি। সে আমাদের জন্য ডিম ভাজি, তারপরে হচ্ছে কি বলে নুডলস, তারপরে ভাত, গোশ এগুলো রান্না করে উনি গিয়েছিল। যদি উনি তখন অফিস টাইমে ছিল। আমরা তার বাসায় গিয়েছিলাম, সে বাসায় ছিল না। তো তখন তার রান্না করা খাবারগুলাই আমরা প্যাকেট করে এইখানে বাসায় আসার আর সময় এইখানে বসে বসে আমরা খাইছিলাম। তো এটা অবশ্য অনেকে যারা হচ্ছে ঢাকাতে বেশিরভাগ মানুষই এই ঢাকা বিশ্ববিদ্যালয় এই চত্বর বা এই এরিয়াটা খুব ভালোভাবে চেনে এবং তাদের হাতুর তালুর মতো তাদের পরিচিত এই জায়গাটা। আমি স্পেশালি গিয়েছিলাম এখানে গ্লাস টাওয়ারটা দেখার জন্য। গ্লাস টাওয়ার আমি আগে দেখি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ক্যান্টনমেন্টে খাওয়া হয়েছে বা বিভিন্ন এই এই সাইডে ওই সাইডে যাওয়া হয়েছে, বাট এই সাইডগুলোতে কখনো আসা হয়নি। এই জন্য এই জায়গাতে যাওয়া বা নিয়ে নিরিবিলি বসে একটু খাওয়া, একটু কথা বলা, এইটার জন্য গিয়েছিলাম আমরা। তো এই জায়গাটা যেটা বলবো, একটু নোংরা থাকলেও চলে আর কি, মোটামুটি যাই বলো আর কি। তো অনেক বড় বড় গাছ ছিল, আমি আগে এই জায়গাগুলো দেখি নাই। এবং আমরা একটা জায়গায় বসে টুলে বসে বসে নুডলস খাচ্ছিলাম। নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল, thank you আপু। তার পাশাপাশি এখানে এক বৃদ্ধ মহিলা আসছিল আমাদের ফুল দেওয়ার জন্য। আমরা ফুলটা নিতেই চাচ্ছি না, কিন্তু উনি না দিয়ে যাবে না, মানে উনি ভিক্ষা করে খাচ্ছে না, কিন্তু উনি কর্ম করে খাচ্ছে, তবু ওনার স্যাঁচড়ামি কমে না ভাই। এইটা নিয়ে আমরা কথা বলতেছিলাম। উনি বলতেছিল ফুল বিক্রি করে ওনার সংসার চলে, কিন্তু ফুল না নিলেও ওনাকে টাকা দিতে হবে। কি ভাই, উনি আমাদের টাকা দিয়ে রাখছে আর কি, বিষয়টা এরকম। যদিও মানুষকে সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব, কিন্তু এটা আসলে আমাদের সামর্থ্য বা আমাদের জায়গা বা পরিস্থিতি বুঝে আমরা সাহায্য করব, আমরা মন থেকে সাহায্য করব। অবশ্যই আমি মানুষকে সাহায্য করতে চাই, কিন্তু যারা এরকম স্যাঁচড়া তারাই তারাই কিন্তু আবার তাদেরকে কেন সাহায্য করবো? তাদের তো সাহায্য প্রয়োজন নাই। এই যে তারা স্যাঁচড়ামি করে করে মানুষের থেকে টাকা নেয় এবং আবার তারাই হচ্ছে এই রাত্রে অন্ধকারে এখানে ওখানে বসে গাঁজা খায়। তো এই সাহায্যের কোনো মানে আছে? সাহায্য করা উচিত সেই মানুষের যাদের সাহায্য আসলে প্রয়োজন আছে। আমরা কিছু হাতে গোনা কিছু খারাপ মানুষের জন্য অনেক মানুষের থেকে আমরা সাহায্য থেকে যেমন বঞ্চিত হই, আবার অনেকে তেমন বঞ্চিত হচ্ছে। ফাইনালি আমরা এমনি জাস্ট ঘুরে খাওয়া দাওয়া করে আমরা জাস্ট বাইকে করেই জাস্ট ঘুরে বের হয়ে চলে আসি। তারপরে এই রাস্তাতে যদি এটা আমার অনেকবার দেখা হয়েছে বা সবাই দেখছে, তবুও চিন্তা করি যে একটু সুন্দর সিনারি নেওয়া যাক। এই জায়গাটা না খুব সুন্দর, আমার কাছে এই জায়গাটা দাঁড়াইতে খুব ভালো লাগে। তার পাশাপাশি ছিল মেয়েদের টুকটাক শপিংয়ের জায়গা আর কি। এর পাশাপাশি ছিল ফল, এবং আমার এখানে বেশি ভালো লাগে এই টবগুলা বা সাজানো জিনিসগুলা, যেগুলো খুবই সুন্দর। তারপরে হচ্ছে আমরা দেখতেছিলাম ফুলের টব, এটা সেটা। তো এইভাবে আমাদের সেদিনকারে দুপুরটা বিকালটা প্রায় দুপুরটাই শেষ হয় আর কি। তখন বাজে প্রায় দুইটা। অবশ্যই আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক মাস্ট। আচ্ছা, আপনাদের রিক্সায় চড়তে কেমন লাগে? এবং এখানে দেখেন কত সুন্দর সুন্দর সবুজ গাছের চারা, খুবই সুন্দর।